জাস্ট অসাধারণ, কত সুন্দর বরফ, চারিদিকে সব বরফ, বরফে ঘেরা পাহাড়, দারুণ লাগছে। এই ডিসেম্বর জানুয়ারি মাসে gangtok ঘুরতে আসেন, বরফ কিন্তু অবশ্যই পাবেন। তো এই হচ্ছে মোমো, ঝাল ঝাল মোমো, বেশ সুন্দর খেতে। আর বলে রাখি, এখানকার যে ক্যাফেটা না, এখানে যে আর্মিরা আছে তারাই কিন্তু চালনা করে। তো ওপর থেকে ঘুরে চলে এলাম, খুবই কাছে থেকে ইন্দো চাইনিজ বর্ডারকে দেখলাম আজকে, ঠিক আছে। অনেক সময় ফোনে কিন্তু অ্যালার্ট আছে, welcome to China. তো ব্রেকফাস্ট করে সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন বাজে 7:30, আর এখন আমরা যাব সাইট সিনে। তো এখান থেকে আমাদের একটা ছোট ট্যাক্সি ধরে যেতে হবে চাঁদবাড়ি স্ট্যান্ডে, সেখান থেকে আমাদের সাইট সিনের গাড়ি রেডি আছে, ওখান থেকে আমরা যাবো সাইট সিনে। আজকে এই সাইট সিনের সমস্ত রকম ইনফরমেশন কিন্তু থাকছে এই ভিডিওতে, কিভাবে গাড়ি বুক করবেন, তারপর কত ভাড়া পড়ছে এবং সাইট সিনে সেখানকার পরিস্থিতি কেমন, সমস্ত কিছু ইনফরমেশন নিয়ে আজকের ভিডিও। তো পুরোটি দেখুন, ভালো লাগবে। তো ফাইনালি পৌঁছে গেলাম চাঁদমারি স্ট্যান্ডে। আচ্ছা, আজকে আমাদের বড় গাড়ি, এটাতে করেই আজকে আমরা যাব সাইট সিনে। চলুন ভিতরে উঠি। ঘড়ির কাঁটায় সকাল 8টা, আর এই সকালে আমরা রওনা দিয়েছিলাম গ্যাংটকের তিনটি অন্যতম দর্শনীয় স্থান ঘুরে দেখতে, যেগুলি হলো ভারত চীন সীমান্ত নাথুলা, বাবা মন্দির এবং changu lake. মনে রাখবেন, প্রতি সপ্তাহে সোমবার এবং মঙ্গলবার এই nathula pass সমস্ত পর্যটকদের জন্য বন্ধ থাকে। সাইট গাড়ি ছাড়ার পর কিছু দূর এসে একটা জায়গায় থামলো। এখানে পারমিট চেক করা হয়, মানে যারা যারা এই nathula pass, Changu lake, Baba Mandir যাচ্ছে তাদের জন্য একটা ডিটেলস পারমিট বের করতে হয় সেখানে যাওয়ার জন্য। সেখানে আপনাদের কিছু করার নেই, যারা ট্রাভেল গাইড আছে বা ট্রাভেল ট্যুর প্ল্যানার আছে যারা নিয়ে যাচ্ছে, তাদেরকে আগের দিন একটা ভোটার আইডি কার্ড জেরক্স বা ফটোকপি আর সঙ্গে একটা ফটো পাঠিয়ে দিতে হয়, তারাই সব কিছু পারমিট বের করে নেয়, সেখানে আপনার কোনো দায়িত্ব নেই।
gangtok থেকে বেরিয়ে আজকে আমাদের প্রথম সাইট সিন হচ্ছে nathula pass. Gangtok থেকে নাথুলা পাসের দূরত্ব 52 কিলোমিটার। আর সেই nathula pass যাওয়ার রাস্তাতেই একটা সুন্দর ভিউ পয়েন্ট, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে দেখা যায়। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর, একদম পুরো ক্লিয়ার, ওয়াও, একদম ওয়াও। সবার আশা থাকে যে গিয়ে একবার কাঞ্চনজঙ্ঘাকে দর্শন করব। কত সুন্দরভাবে দেখা যাচ্ছে দেখুন। তো ওয়েদার যদি ক্লিয়ার থাকে কাঞ্চনজঙ্ঘাকে অবশ্যই দেখতে পাবেন। আর এখানে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তো হ্যান্ড গ্লাভস নিয়ে আসতে কিন্তু ভুলবেন না।
ও ওয়াও, দারুণ দারুণ।
nathula pass যেতে যেতে আরও একটা জায়গায় দাঁড়ালাম, এখানে মিনিট 15 ব্রেক দেওয়া হলো, এখানে চা কফি বা ওয়াশরুম টশরুম সেরে নেওয়ার জন্য। আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ, কত সুন্দর বরফ, চারিদিকে সব বরফ, বরফে ঘেরা পাহাড়, দারুণ লাগছে। এখানে আমরা ফটোশ্যুট করতে পারেন, ঠিক আছে, বা টিফিন করে নিতে পারেন। দেখুন কত সুন্দর ভিউটা একবার, এই যে বরফ দেখতে পাচ্ছেন, এই যে যার জন্য আসা সেই বরফ, দেখুন প্রচন্ড বরফ। আর বলে রাখি যে হালকা হালকা কিন্তু ব্রিদিং প্রবলেম শুরু হচ্ছে, মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছে, যে অক্সিজেন লেভেল যে কম সেটা কিন্তু একদম ফিল করা যাচ্ছে। আপনারা এলেও কিন্তু ফিল করতে পারবেন। তো এখানে কি করতে হবে, বেশি হাঁটা চলা না করে কথা কম বলে যতটা কাজ সারতে পারবে ততটাই ভালো, তাতে কিন্তু আপনার শরীরটাও ফিট থাকবে, ব্রিদিং প্রবলেমটা কম হবে। আর হ্যাঁ, হ্যান্ড গ্লাভস নিতে কিন্তু একদম ভুলবেন না, ঠিক আছে। প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছেন চারিদিকে বরফ, ঠিক আছে। তো চলুন এবার এগিয়ে যাই নাথুলা পাসের দিকে। হ্যাঁ।
আমরা gangtok সাইট সিনের জন্য যাত্রা শুরু করেছিলাম সকাল 8টায়। তারপর ঘন্টা তিনেক জার্নির পর আমরা এসে পৌঁছলাম আমাদের আজকের প্রথম এবং অন্যতম দর্শনীয় স্থান, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 14,400 ফুট উচ্চতায় অবস্থিত হিমালয়ের অন্যতম গিরিপথ এবং ভারত চীন সীমান্ত নাথুলা। এখানে নাথু কথার অর্থ কান আর লা কথার অর্থ পাস। এটি হলো গ্যাংটকের একটি অন্যতম ট্যুরিস্ট স্পট। শুধু কি এইটুকু বললেই জায়গাটির বিবরণ সম্পূর্ণ? না, এখানে আছে এক বিশাল যুদ্ধ জয়ের কাহিনী, রয়েছে ভারতীয় বীর সেনাদের শহীদ হওয়ার গল্প।
ঘড়ির কাঁটায় 10:45, আমরা এসে পৌঁছলাম নাথুলা পাসে। আর আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি নাথুলা পাসে, সেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 17,400 ফুট উচ্চতায়। আর এই দেখতে পাচ্ছেন পিছনে, এই হচ্ছে নাথুলা পাস, এইদিকেই হচ্ছে ইন্দো চাইনিজ বর্ডার, ঠিক আছে। ওদিকে ক্যামেরা অ্যালাউ নেই, ওখানে যাওয়া যাবে কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই এখান থেকেই দেখাচ্ছি। তারপর ওখান থেকে ঘুরে একবার আসবো, কিন্তু সেটা দেখাতে পারবো না।
নাথুলা এমন একটি জায়গা যেখানে ভারত ও চীনের বর্ডার এমনভাবে অবস্থিত যেন একটি দেওয়ালে দুইটি ঘর, যার ফলে বর্ডারের ডিউটির সময় দুই দেশের সেনার মধ্যে ঝামেলা প্রায় লেগেই থাকে। সাল 1967 ভারতীয় সেনা নাথুলা সীমান্তে তার কাঁটা লাগিয়ে ভারতের সীমান্ত সুরক্ষার কাজ শুরু করে। কাঁটা তার লাগানোর কাজ শুরু করতেই ওপারে চীনের কিছু সেনা এসে সেই কাজে বাধা দেয়। তারপর কিছুক্ষণ দুই দলের সেনার মধ্যে বাকতর্ক চললেও পরবর্তীতে সেটি বিশাল আকার ধারণ করে। তর্কাতর্কি থেকে শুরু হয় হাতাহাতি। তারপর ভারতীয় সেনার কাছে টিকতে না পেরে চীন সেনারা ফিরে যায় তাদের বাংকারে। কিন্তু এখানেই গল্প সমাপ্ত নয়। চীন সেনারা ফিরে গেলেও কিছুক্ষণ পর আরও সেনা নিয়ে ফিরে আসে সীমান্তে এবং এলোপাতাড়ি ফায়ারিং শুরু করে ভারতীয় সেনাদের উপর, যেটার আজ ভারতীয় সেনারা টের পায়নি। নিমেষের মধ্যেই শহীদ হন 70 জন ভারতীয় সেনা। তারপর ভারতীয় সেনারা তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ছোট ছোট দলে ভাগ হয়ে যান এবং চীনের সেনাদের যোগ্য জবাব দিতে ঝাঁপিয়ে পড়েন যুদ্ধে। চীন সেনাকে লক্ষ্য করে শুরু হলো ফায়ারিং। একের পর এক চীনা সেনাদের বাংকার ধ্বংস করে দিল ভারতীয় সেনারা। চারিদিক থেকে এলোপাতাড়ি ফায়ারিংয়ের ফলে চীন সেনারা হতভম্ব হয়ে যায় এবং নিমেষের মধ্যেই প্রাণ হারালো শত শত চীন সেনা। এই যুদ্ধ চলেছিল লাগাতার 3 দিন। তারপরেও ভারতের এক টুকরো মাটিও দখল করতে পারেনি চীন সেনারা।
তো ওপর থেকে ঘুরে চলে এলাম, খুবই কাছে থেকে ইন্দো চাইনিজ বর্ডারকে দেখলাম। অনেক সময় কিন্তু মোবাইলে অ্যালার্টও আসে, welcome to China. তো যেহেতু আমরা এখন 17,400 ফুট উচ্চতায় আছি, তো এখানে অক্সিজেন লেভেল কিন্তু অনেক কম। তো আপনারা যখন আসবেন এখানে কিন্তু ব্রিদিং প্রবলেম অনেকজনের হতে পারে। তো সেখানে অক্সিজেনের যে ছোটো ক্যান বা কর্পূর অবশ্যই সঙ্গে রাখবেন, সেটা কিন্তু ব্রিদিং প্রবলেমকে অনেকটা রেহাই দেয়।
নাথুলা ঘুরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল সিকিমের বাবা হরভজন সিংয়ের মন্দির বা নিউ বাবা মন্দির। ঘড়ির কাঁটায় বেলা 12টা বেজে 30 মিনিট আমরা পৌঁছলাম বাবা মন্দিরে। সিকিমের এই বাবা মন্দিরের কাহিনী আমরা অনেকেই জানি, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলি। ভারতীয় সেনাবাহিনীর একজন বীর সেনা ছিলেন হরভজন সিং। তাকে নিয়েই এই গল্প, আর তাকে উদ্দেশ্য করেই নির্মিত হয়েছিল এই মন্দির। 1967 সালে পাঞ্জাব থেকে এই ভারত চীন সীমান্ত নাথুলাতে পোস্টিং হয় ভারতীয় জওয়ান হরভজন সিংয়ের। কিছুদিন পর ডিউটিরত অবস্থায় এই খাড়া পাহাড়ি এলাকায় পথ চলতে গিয়ে পা পিছলে খাদে পড়ে যায়। নিচ দিয়ে বয়ে যাওয়া পাহাড়ি নদী তাকে অনেক দূর ভাসিয়ে নিয়ে চলে যায়। এই দুর্ঘটনার পর ভারতীয় সেনারা খোঁজাখুঁজি শুরু করে দেয়। দিন কয়েক এই অনুসন্ধানের কাজ চললেও ভারতীয় জওয়ান হরভজন সিংকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু তার কিছুদিন পর সেখানকার এক ভারতীয় সেনার স্বপ্নে তাকে দেখিয়ে দেন তার মৃতদেহ কোথায় পড়ে আছে। পরের দিন ভারতীয় সেনারা গিয়ে পৌঁছায় সেই জায়গায়, যে জায়গাটিতে তিনি স্বপ্নের নির্দেশ দিয়েছিলেন। সেখানেই পাওয়া যায় বীর জওয়ান হরভজন সিংয়ের দেহ। তারপর সসম্মানে তার শেষ কৃতকার্য করা হয়। ঠিক তার কিছুদিন পর আবার এক ভারতীয় সেনা জওয়ানের স্বপ্নে আসেন হরভজন সিং এবং বলেন তিনি মারা গেলেও তার আত্মাই ভারত চীন সীমান্তে ডিউটিরত থাকবে। সকলে এই বিষয়টি নিছক ও হাস্যকর বললেও কিছুদিন পর থেকে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটতে থাকে এই নাথুলা সীমান্তে। যেমন কেউ ডিউটিরত অবস্থায় ঘুমিয়ে গেলে তাকে থাপ্পড় মেরে জাগিয়ে দেওয়া, শত্রুপক্ষের আক্রমণ আগে থেকে জানান দিয়ে ভারতীয় সেনাদের সতর্ক করা। শুধু তাই নয়, চীন সেনারাও সাক্ষী হয় এই বিভিন্ন অলৌকিক ঘটনার। তারা জানান প্রায় কোনো এক অশরীরী আত্মাকে বর্ডারে পায়চারি করতে দেখা যায়। তারপর থেকেই সকলে মেনে নেয় মৃত্যুর পর হরভজন সিংয়ের আত্মা অনবরত ডিউটি করে চলেছে ভারতীয় সেনাদের সাথে। তখন থেকেই হরভজন সিং সকলের কাছে হয়ে যায় বাবা হরভজন। তৈরি হয় মন্দির, আর সেখানে রাখা হয় তার ব্যবহৃত সব জিনিস, যেমন ইউনিফর্ম, জুতো, বিছানা, ব্যবহৃত রাইফেল, সমস্ত কিছু সাজিয়ে রাখা হয়। ভারতীয় সেনাবাহিনী থেকে তাকে দেওয়া হয় একজন অন ডিউটি সেনার মর্যাদা। একজন ভারতীয় জওয়ান যত রকম সুযোগ সুবিধা পেয়ে থাকেন বা নিয়ম মেনে থাকেন, হরভজন সিংয়ের উপরও সমস্ত রকম নিয়ম লাগু হয়। তার বেতন, ছুটি, প্রমোশন সব কিছুই এই হরভজন সিংকে দেওয়া হয়। রাত্রি হলেই এই মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, কারণ তখন হয় তার ডিউটি টাইম। অনেক সময় সকালের মন্দিরের দরজা খুলে দেখা গেছে তার বিছানার চাদর অগোছালো, জুতোয় লেগে কাদা, ইউনিফর্ম যেন সদ্য ব্যবহার করা। ছুটির সময় বাড়ি যাওয়ার জন্য ট্রেনে বুক থাকতো সিট। তিনজন জওয়ান মিলে তার ব্যাগপত্র নিয়ে বাড়ি যেত এবং ছুটির পর আবার তাকে সিকিমে ফিরিয়ে আনা হতো। এই ছুটির সময়টুকু নাথুলা সীমান্তে থাকতো হাই অ্যালার্ট। তো এই বাবা মন্দিরে আছে একটি গিফট শপ। এই গিফট শপ থেকে আপনারা বিভিন্ন রকম আইটেম কিনতে পারেন। আর এখানে আছে একটি ক্যাফে।
তো এই বাবা মন্দিরের যে ক্যাফেটি আছে, সেই ক্যাফে থেকে নিলাম এক প্লেট মোমো, এক প্লেট ম্যাগি আর হচ্ছে চা। আর এখানে কিন্তু রিজনেবল প্রাইস, খুবই অল্প দামে। এই হচ্ছে মোমো, যেটা দাম পড়েছে 40 টাকা, ম্যাগি 35 টাকা, চা হচ্ছে 10 টাকা। সুন্দর ব্রেকফাস্ট। আপনারা চাইলে নাথুলা ঘুরে এসে এই বাবা মন্দিরে টিফিন বা ব্রেকফাস্ট করতে পারেন। তো এই হচ্ছে মোমো, ঝাল ঝাল মোমো, বেশ সুন্দর খেতে। আর বলে রাখি, এখানকার যে ক্যাফেটা না, এখানে যে আর্মিরা আছে তারাই কিন্তু চালনা করে, একদম ইন্ডিয়ান আর্মিরা। ম্যাগি তো নর্মাল খেতে।
বাবা মন্দির ঘুরে এবার আমাদের পরবর্তী গন্তব্য changu lake, যেটি gangtok সাইট সিনের আরও একটি অন্যতম দর্শনীয় স্থান।
ঠান্ডার সময় পাহাড়ে ঘুরতে এলে যতই বড় বড় পাহাড় দেখুন না কেন, মনে কিন্তু একটা চাহিদা রয়েই যায় যে বরফ কখন দেখব, বরফ না দেখলে মন ভরে না। তো দেখতে পাচ্ছেন কত বরফ, প্রচুর বরফ, বরফই বরফ। চারিদিকে ফটো তোলা চলছে, বরফ ছুঁড়ে মারা হচ্ছে, বরফ নিয়ে খেলা হচ্ছে। তো আপনারা যদি এই ডিসেম্বর জানুয়ারি মাসে gangtok ঘুরতে আসেন, বরফ কিন্তু অবশ্যই পাবেন, প্রচুর বরফ।
কিছু দূর যেতেই দূর থেকে চোখে পড়ল ছাঙ্গু লেকের সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
তো এখন এসে পৌঁছলাম ছাঙ্গু লেকের ধারে। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ছাঙ্গু লেক। তো আমরা যেহেতু ডিসেম্বর মাসে প্রথম দিকে এসেছি, তো এখন ছাঙ্গু লেকের যে জল সেটা কিন্তু বিক্ষিপ্ত জায়গাতে বরফ, মানে কোথাও বরফ কোথাও জল। কিন্তু আপনারা যদি ডিসেম্বরের শেষ দিকে বা জানুয়ারি মাসে আসেন, এই লেকের জল কিন্তু পুরো বরফ দেখবেন, একদম পুরো বরফ। এখন তবুও জল আছে, কোথাও বরফ আছে। আর জানুয়ারি মাসে পুরো বরফ থাকে। খুব সুন্দর একটা জায়গা, ফটোশুট করার দারুণ জায়গা। এছাড়া আপনারা এখানে কিন্তু ইয়াক রাইডিং করতে পারবেন। ইয়াক রাইডিং কিতনা করকে ভাইয়া? হ্যাঁ, 650।
Changu lake ঘুরে এবার আমরা রওনা দিলাম gangtok শহরের উদ্দেশ্যে। এই ছিল গ্যাংটকের একদিনের সাইট সিনের সুন্দর কিছু মুহূর্ত, যেখানে আমরা দেখলাম ভারত চীন সীমান্ত নাথুলা, শুনলাম এক যুদ্ধ জয়ের কাহিনী, দেখলাম বাবা মন্দির এবং জানলাম সেখানকার বাবা হরভজন সিংয়ের কিছু অলৌকিক ঘটনা, আর দেখলাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছাঙ্গু লেক। আর আমাদের এই একদিনের gangtok সাইট সিনে খরচ পড়েছিল 1000 টাকা জনপ্রতি। আমি যে ট্রাভেলসের সাথে গিয়েছিলাম তার নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রইল, আপনারা চাইলে gangtok সাইট সিনের জন্য গাড়ি বুক করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটি লাইক। কথা দিচ্ছি আবার আসবো gangtok এবং তুলে ধরবো গ্যাংটকের আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান এবং তার বিস্তারিত তথ্য। এই বলে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো নতুন জায়গায় নতুন কোনো গল্প নিয়ে।